এখানে বৃষ্টি হওয়ার কথা আছে, কেননা প্রচণ্ড দেখলাম আকাশ পুরো ঘন কালো হয়ে আছে, যে কোনো মুহূর্তে প্রচণ্ড গতিবেগে ঝড় চলে আসতে পারে। আমি আকাশের অবস্থাটা একবার দেখিনি, কেন পুরো ঘন মেঘ হয়ে আছে একদম। যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, কেন মেঘটা যেভাবে আকাশে পুরো একদম ঘন কালো হয়ে আছে। আমাদের এখানে প্রচণ্ড হাওয়া দিয়ে ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। হাওয়ার গতিবেগটা এতই বেশি যে গাছপালা পুরো লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। এখানে প্রচণ্ড বৃষ্টি কালকের থেকে শুরু হয়েছে। তবে 200 কিলোমিটার বেগে ঝড় আসার কথা ছিল, ঝড় তো আসেনি, কিন্তু বৃষ্টির প্রভাবটা এখন থেকে গেছে। সেই কালকে থেকে বৃষ্টি শুধু থামার নাম নেই, বৃষ্টি হতেই আছে, হতেই আছে। প্রচণ্ড হাওয়া, ঝড়টা তো আসেনি, হাওয়াটা প্রচণ্ড দিচ্ছে, বৃষ্টি তো পড়তেই আছে কালকের থেকে, থামার নাম নেই। প্রচণ্ড বেগে হাওয়া হচ্ছে, যে কোনো মুহূর্তে গাছ ভেঙে পড়তে পারে। ঝড়ের গতিটা যে এতই বেশি, কোনো গ্যারেন্টি নেই, যখন তখন এই গাছ ভেঙে পড়ে যেতে পারে। প্রচণ্ড বেগে ঝড় চলে এসেছে আমাদের এখানে, তার সঙ্গে বৃষ্টি হচ্ছে, বজ্রপাত। গাছগুলো যেভাবে দুলছে, মানে যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে। প্রচণ্ড বেগে ঝড় দিয়েছে, হাওয়া গতি যে এতই বেশি, কোনো গ্যারেন্টি নেই, গাছগুলো যেভাবে দুলছে যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে।